আমি একজন স্টুডেন্ট, ইউনিভার্সিটিতে পড়ি, আমি মাদক পাচার করতে যাবো কেন?
আরে বাবা, ওই কলেজ আর ইউনিভার্সিটির হোস্টেলগুলোই তো এখন মাদক সেবনের আখড়া হয়ে উঠেছে।
স্যার,
আর তা না হলে কি কলকাতার আরজিকর হসপিটালে কর্তব্যরত অবস্থায় লেডি ডক্টরকে যৌন নির্যাতনের শিকার হয়ে অকালে চলে যেতে হতো, কিংবা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে র্যাগিং এর শিকার হয়ে নবীন ছাত্র স্বপ্নদীপ কুণ্ডুকে কি অকালে মরতে হতো?
আচ্ছা, এসব কথা আপনি আমাকে বলছেন কেন?
তোমাদের মতো ছেলেমেয়েরাই ওই কলেজের হোস্টেলে মাদক সাপ্লাই করো বলে ওখানে ওই সমস্ত ঘটনা ঘটে। তাই আমি তোমাকে সার্চ করবো।
দাঁড়ান, আপনি পুরুষ হয়ে আমার সার্চ করতে পারেন না, আর সার্চ যদি করতে হয় তাহলে মহিলা পুলিশকে ডাকুন।
যেহেতু সব কাজে নারী পুরুষের সমান অধিকার আছে, তেমনি পুরুষ পুলিশ হলেও তোমাকে সার্চ করার অধিকার আমার আছে। দেখি ব্যাগটা দেখি।
কি অসভ্যতা করছেন আপনি? আপনি পুলিশ বলে জানুন তাই করবেন।
আমি আবার বলছি, আমি ঘোড়া মেকালের পুলিশ শেখ শাহজাহান। এ তো হেরোইন, মানে মাদক দ্রব্য।
হেরোইন?
তুমি তুমি মাদক পাচার করছিলে।
আরে এটা মাদক হতে যাবে কেন? এটা তো ঠাকুরের প্রসাদ।
তুমি আমাকে প্রসাদ চেনাচ্ছ? হ্যাঁ, সারা নোটের গন্ধ শুকে বলে দিতে পারি বান্ডিলে কত টাকা নোট আছে, তেমনি মাল শুকে বলে দিতে পারি কোনটা কোন মাল। চলো বলছি থানায় চলো বলছি।
না স্যার, বিশ্বাস করুন, এটা কি মাদকদ্রব্য হতে পারে আমি জানতাম না। একজন ঠাকুর মশাই আমাকে ঠাকুরের প্রসাদ দিয়ে গেছে।
ও ধরা পড়লে এমন শাখায় সবাই গাই গো সোনামণি।
না স্যার, না স্যার, এই কাজ আপনি করবেন না।
চলো বলছি থানায়।
থানা পুলিশ হলে আমার ফ্যামিলি সমাজে মুখ দেখাতে পারবে না। তাই আমি আপনাকে হাত জোড় করে অনুরোধ করে বলছি, আমি আপনার দুটি পায়ে পড়ি, আমি আপনাকে ছেড়ে দিন।
এই কাঁদবে না, একদম কাঁদবে না বলে দিচ্ছি, কারণ কান্না আমি একদম সহ্য করতে পারি না।
স্যার,
কিন্তু তোমাকে ছেড়ে দিলে নিন্দুকরা হয়তো বলেই বসবে যে পুলিশ পুলিশের কাজ না করে অপরাধীকে প্রশ্রয় দিচ্ছে।
স্যার,
তাই আমি এমন একটা কাজ করব যাতে তোমাকেও না শাস্তি পেতে হয় এবং আমাকেও না দোষ পেতে হয়। I mean, তুমি 20,000 টাকা দিয়ে কেসটা ফাইসলা করে নাও।
কিন্তু আমি তো স্টুডেন্ট স্যার, এত টাকা আমি কোথায় পাবো?
স্টুডেন্ট তো কি হয়ে যায়, স্টুডেন্ট তো কি হয়ে যায়, এমন দামি দামি পোশাক পরে ফুলপরি হয়ে ঘুরে বেড়াচ্ছ আর কাছে টাকা নেই, লজ্জা করছো না?
আর আপনি যে পুলিশ হয়ে আমার উপর মিথ্যে লিখেছেন চাপিয়ে ঘুষ চাইছেন, আপনার লজ্জা করছে না?
তাকে টাকা নিয়ে আবার মুখে বিগ বিগ টক দেখাচ্ছি মজা। থানায় চল বলছি।
ওর হাতটা তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ওর হাতটা তুমি ছেড়ে দাও।
না না, আবে তুই কে বে? তুই কে যে পুলিশের কাছে বাধা দিচ্ছিস? ও, তুই ওর পার্টনার না? তারা দুজনে মেলে হেরোইন বাজার করছিস তাই না?
হেরোইন? তা কোথায়, কোথায় হেরোইন?
এই তো আমার কাছে হেরোইন।
হেরোইন কোথায়? এ তো সামান্য চালের গুঁড়ো।
শালা আমাকে চালের গুঁড়ো শিখাচ্ছিস না? এমন মার মারবো না, একদম হড়গড় করে গুঁড়ো করে দেবো শালা। চল শালা চল, শালা দুজনেই থানায় চল।
কোন থানা?
আরে কোন থানা মানে কি বে? আরে কোন থানা মানে কি?
বলছি তুমি কোন থানায় কোন র্যাঙ্কের অফিসার?
আমি লোকাল থানার ওসি শেখ শাহজাহান।
Sheikh Shahjahan?
আমি হলাম এখানের পুলিশ শেখ শাহজাহান। আবে তুই কে বে যে আমার কাজের কৈফিয়ত তোকে দিতে হবে? তুই কে?
I am Deputy Superintendent of Police Mister Agnidev Roy.
DSP sir.
DSP? এই রে কেলো করেছে রে শালা, রং নাম্বারে মিস কল মারা হয়ে গেছে। দরকার নেই বাবা, ঘরের ছেলে ঘরে ফিরে যাওয়াই ভালো।
ওরাই যাচ্ছ কোথায়?
সময় নেই স্যার, সময় নেই স্যার। মানে পুলিশের এখন অনেক কাজ স্যার, মানে থানাও সামলাতে হয়, আবার নেতা মন্ত্রীদের ঘর বাড়িও সামলাতে হয়। আমি এখন আসছি স্যার।
এই, তুমি যাবে না তো?
তুমি?
না না, আমি না, আমি না, আমি না,
তার মানে তুমি ওকে চেনো?
না না, আমাকে
ও একজন চিটিংবাজ, সেদিন অল্প সেদিন আমার মোবাইল চুরি করেছিল, ওকে আপনি অ্যারেস্ট করুন স্যার।
শুধু অ্যারেস্টই নয়, ওকে আমি আইনের আওতায় এনে এমন সাজা দেব যা থেকে কোনো যুবক দ্বিতীয়বার ক্রাইম করার কথা ভাবতে সাহস পাবে না।
স্যার বড্ড ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দিন। এমন কাজ আমি আর কোনোদিন করবো না স্যার।
তোমার এত সাহস, তুমি কিনা নকল পুলিশ সেজে পাবলিকের কাছে টাকা ছিনতাই করছো। চেহারা দেখে তো মনে হচ্ছে তুমি কোনো ভদ্র বাড়ির সন্তান। তা নিজের যোগ্যতায় সৎ পথে টাকা রোজগার না করে অসৎ পথে টাকা রোজগার করতে তোমার লজ্জা করছে না?
লজ্জা লজ্জা কি করতো স্যার? কিন্তু যেদিন দেখলাম 40,000 টাকা মাইনে পাওয়া পুলিশটা 400 টাকা দিন মজুরি পাওয়া লরি ড্রাইভারের কাছ থেকে 500 টাকা তোলা নিচ্ছে, সেদিন সেই লজ্জাটা নিজেই লজ্জা পেয়ে আমার মন থেকে পালিয়ে গেছে স্যার।
কি বললে, কি বললে তুমি?
আর লক্ষ্য করার কথা বলছেন স্যার, নেতা মন্ত্রীরা যখন ভোটের সময় সেই জনগণকে এটা দেবো ওটা দেবো বলে প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতে পালিয়ে যায়, সেটা লক্ষ্য করা নয়।
মুনাফাবাজ, রেশনের চাল মিড ডে মিলে টাকা, এমনকি কোথাও কোথাও 100 দিনের টাকা আত্মসাৎ করে ব্যাংকে কালো টাকার পাহাড় বানাচ্ছে। সেটা লোক ঠকানো নয়?
দেখো, যেখানে যে যেরকম ক্রাইম করবে তার ঠিক সেই রকম সাজা হবে, কারণ আইন তো সবার জন্য সমান।
আইন হাসালেন স্যার। আইন যদি সবার জন্য সমান হতো স্যার, তাহলে একজন সাধারণ মানুষের কেসের ডেট পেতে কেন বছরের পর বছর সময় লাগে? আর কেনই বা নেতা মন্ত্রীদের বেলায় রাত 12টার পর স্পেশাল কোর্ট চালু করা হয় স্যার? এদেশের আইন সবার জন্য সমান নয় স্যার। আর তাই যদি হতো তাহলে খিদের জ্বালা সহ্য করতে না পারা 10 টাকা রুটি চুরি করা নাবালকের স্থান লকাপে আর দেশের হাজার হাজার কোটি টাকা মেরে দেওয়া শিল্পপতিরা বিদেশে পালিয়ে গিয়ে বহাল তবিয়তে থাকতে পারতো না স্যার।
এই রাস্কাল, তুমি অন্যের অপরাধে ফিরিস্তি শোনালে তোমার অপরাধ ঢাকা পড়ে যাবে বুঝি? পুলিশ তোমায় ছাড়লেও আমি তোমায় ছাড়বো না। বলো আমার মোবাইলটা কোথায় রেখেছো বলো, আমার মোবাইলটা ফিরিয়ে দাও বলছি, আমার মোবাইলটা ফিরিয়ে দাও।
প্লিজ প্লিজ, আইন তুমি নিজের হাতে তুলে নেবে না। তাছাড়া ও যে অপরাধ করেছে তার শাস্তি ও পাবে।
স্যার।
তুমি একজন অসহায় মহিলার সঙ্গে শুধু প্রতারণাই করনি, নকল পুলিশ সেজে এই পুলিশ শব্দটার অসম্মান করেছ। তাই আজ আমি তোমাকে অ্যারেস্ট করতে বাধ্য হলাম।
জাস্ট 1 মিনিট অগ্নি, পুলিশের নজর দিয়ে না দেখে ওকে তুই মানবতার নজর দিয়ে দেখ, তাহলেই বুঝতে পারবি ও ভদ্রতার মুখোশের আড়ালে লুকিয়ে থাকা কোনো শয়তান নয়, বরং আমার মনে হয় ও দানবের আড়ালে লুকিয়ে থাকা কোন দেব সন্তান।
দেব সন্তান তুমি কাকে বলছো না? তুমি কি জানো ওই শয়তানা সেদিন আমার মোবাইল চুরি করেছিল?
দাদা, তার মানে তুমি মানবের বোন?
হ্যাঁ স্যার, আপনি আমার দাদাকে চেনেন?
আরে কেন চিনবে না, ও তো আমার কলেজ লাইফের বন্ধু।
সেই জন্যই তো ওই রাস্কেলটাকে আমি কঠিন শাস্তি দিতে চাই। তা না হলে এইসব ক্রিমিনাল গুলো এই সমাজটাকে অন্ধকারে ভরিয়ে দেবে।
অগ্নি, এদের মতো ক্রিমিনাল যদি এই সমাজে থাকে তাহলে সমাজটা অন্ধকার নয় বন্ধু, আলোয় ভরে উঠবে।
এ তুই কি বলছিস মানব?
তোরা ওকে চিনিস না, কিন্তু আমি ওকে বিলক্ষণ চিনি। আইনের চোখে হয়তো অপরাধী, কিন্তু ওর ওই অপরাধ কত দুস্থ মানুষের মুখে হাসি ফোটায় সে খবর তুই রাখিস অগ্নি?
থাক না দাদা, আমার মতো একটা ক্রিমিনালের জীবনের কথা ওনাকে শুনিয়ে কি লাভ?
লাভ না হলেও তোমার উদ্দেশ্য ওদের জানা প্রয়োজন ভাই।
দাদা,
শোন অগ্নি, এই ছেলেটি অসৎ উপায়ে, I mean যাদের প্রচুর টাকা আছে তাদেরকে ঠকিয়ে ও যে টাকা রোজগার করে সেই টাকা দিয়ে অসংখ্য থ্যালাসেমিয়া পেশেন্টদের ট্রিটমেন্ট করায়।
মানব
আর যে সব অনাথ শিশুরা দুবেলা পেট ভরে খেতে পায় না, ওই টাকা দিয়ে ওদের মুখে অন্ন জোগায়।
মানব
আমি জানি আইনের চোখে হয়তো অপরাধী, কিন্তু যে অপরাধ এতগুলো শিশুর জীবন বাঁচায় সেই অপরাধ কি তুই ক্ষমা করে দিতে পারিস না ভাই?
মানবতার বিচারে ওর কাজকে আমি সম্মান করি মানব, কিন্তু আমি তো একজন পুলিশ অফিসার, তাই একজন পুলিশ অফিসার হয়ে ওর অন্যায়কে আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তাছাড়া তোর বোন ওর নামে কমপ্লেন করেছে।
আমি আমার কমপ্লেন উইথড্র করলাম স্যার, ওকে আপনি ছেড়ে দিন।
ওকে ওকে আমি জানতাম তুমি যখন মানবীর বোন তখন তোমার মধ্যেও মানবিকতার ছোঁয়া আছে, আর ঠিক সেই জন্যই তোমার কথাতে ওকে আজ আমি ছেড়ে দিলাম।
স্যার,
আর তুমিও শোনো ইয়াং ম্যান, সামাজিক কাজ করতে গিয়ে তুমি কখনো কখনো অসামাজিক কাজ করে বসো না।
এরা সমাজের পাশে ফোটা পদ্ম অগ্নি, পাখির গভীরে থাকলেও এদের গায়ে পাক লাগে না। তবে আমার কথা রাখার জন্য তোকে অনেক ধন্যবাদ।
শুধু ধন্যবাদ দিলে হবে না বন্ধু, আমি যখন তোর কথা রেখেছি তখন তোকেও কিন্তু আমার একটা কথা রাখতে হবে।
বল বল, কি কথা?
কাছে আয়। শোন, তুই যদি রাজি থাকিস তাহলে তোর বোনের সঙ্গে আমি আমার ভাই অভির বিয়ে দিতে চাই।
এ তুই কি বলছিস অগ্নি? আরে এ যে আমার কাছে মেঘ না চাইতেই জল। দাঁড়া দাঁড়া, এই খুশির খবরটা রাধাকে এক্ষুনি আমি জানাচ্ছি।
না না, এখন নয়। শোন, সামনের সপ্তাহে আমার ভাই অভির বার্থডে পার্টি আছে, আমি সেদিন ওদের সারপ্রাইজ দেব।
ঠিক বলেছিস,
দাদা, তোমরা গোপনে তো কি আলোচনা করছিলে?
ওটা একটা সারপ্রাইজ, পরে বলবো। নাকি বলিস অগ্নি?
একদম ঠিক কথা বলেছিস মনোজ। শোন, বাকি কথাগুলো না আমরা রাস্তায় যেতে যেতেই বলবো।
হ্যাঁ তাই।
আমাকে পুলিশের হাত থেকে বাঁচানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। চলি। ও সরি সরি সরি। এই নিন আপনার মোবাইলটা ফিরিয়ে নিন।
সে কি, মোবাইলটা এখনো কাছে রেখেছ? বিক্রি করনি?
বিক্রি করতে চেয়েছিলাম ম্যাডাম, কিন্তু মোবাইল স্ক্রিনে আপনার ছবিটা দেখে ভীষণ ভালো লেগে গেল, জানেন, বারবার দেখার ইচ্ছেটাকে সামলাতে পারিনি, তাই কাছে রেখে দিয়েছিলাম। এবার মোবাইলটা আপনি ফিরিয়ে নিন।
ইচ্ছেটা ফুরিয়ে গেল বুঝি?
ফুরিয়ে না গেলেও সবার সব ইচ্ছে সবসময় পূরণ হয় না ম্যাডাম।
তবুও তো মানুষ ইচ্ছে পূরণের স্বপ্ন দেখে।
কি বললেন?
আমার ভীষণ লজ্জা করছে জানেন, যাকে আমি এতদিন দানব ভেবে ঘৃণা করে এসেছি, সে যে এমন একটা দেবতা হতে পারে তা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
না ম্যাডাম না, আমাকে দেবতার সঙ্গে তুলনা করে দেবতা শব্দের অর্থটাকে অমর্যাদা করবেন না। আমার গোপন পরিচয় যাই হোক, সবাই জানে আমি একটা চিটিং বাজ, আমি একটা পকেট মার। তাই আপনি আমার সঙ্গে থাকলে লোকে আপনাকে খারাপ ভাবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি এখান থেকে চলে যান ম্যাডাম।
ম্যাডাম নয়, আমার নাম রাধা।
রাধা,
আমায় তুমি রাধা বলেই ডেকো। তোমার এই সামাজিক কাজকর্মকে আমি সম্মান করি, কিন্তু তোমার এই রোজগারের পদ্ধতিতে আমার আপত্তি আছে। আচ্ছা, তুমি কি পারো না সৎ পথে রোজগার করতে?
সৎ পথ। সৎপথ কোথায় পাবে রাধা? সারা সমাজটাই তো দুর্নীতির পাকে ঠিক ঠিক করছে। আমি সৎ পথে থাকতে চাইলেও এই সমাজ আমাকে সৎ পথে থাকতে দেয়নি। তাই তো অনেক স্বপ্ন দেখা সেদিনে সেই সহজ সরল কাঞ্চা আজকে সবার সামনে একটা চিটিং বাজ, একটা পকেট মার। জানো রাধা, লেখাপড়ায় আমি কোনোদিন খারাপ ছিলাম না, ক্লাসে ফার্স্ট ছাড়া কোনোদিন সেকেন্ড হইনি। আমাকে নিয়ে আমার মা বাবা যখন আগামী দিনে স্বপ্নে বিভোর, ঠিক সেই সময় গাড়ি অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা গেল।
কাঞ্চা,
আর তখন পাড়া প্রতিবেশী আত্মীয় বন্ধু বান্ধব সবাই সবাই তখন আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিল। তখন আমার কাছে লেখাপড়া শেখার চেয়ে বেঁচে থাকার লড়াইটা জরুরি হয়ে উঠল। তাই তো একদিন আমি লেখাপড়া ছেড়ে দিয়ে আমি একটা হোটেলের বাসনপত্র ধোয়ার কাজ নিলাম। কিন্তু দুর্ভাগ্য তখনও আমার পিছু ছাড়েনি। হঠাৎ করে একদিন আমার একমাত্র বোনটার ব্লাড ক্যান্সার ধরা পড়লো। ডাক্তারবাবু বললেন চিকিৎসার জন্য কমসে কম 4-5 লাখ টাকার প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, 4-5 লাখ টাকা। আমি তখন আমার বোনকে বললাম, এই বোন, বোন, এই বোন, চিন্তা করিস না বোন, চিন্তা করিস না, আমি আছি রে, তোর দাদা আছে রে। ও বাবু মশাই না, আপনারা আমাকে 5 লাখ টাকা সাহায্য করে আমার বোনের প্রাণটা আপনারা বাঁচিয়ে দিন না গো। চিন্তা করিস না রে বোন, চিন্তা করিস না, তোর দাদা আছে রে। ও বাবু মশাই না, আপনারা শুনতে পাচ্ছেন আমার বোনের আর্তনাদ? আপনারা শুনতে পাচ্ছেন বাবু মশাই না? বাবু মশাই না, আমি আপনাদের কথা দিচ্ছি গো, আপনারা যখন যেভাবে যা বলবেন আমি তাই করবো। আমি সারা জীবন আপনাদের কেনা গোলাম হয়ে থাকবো গো বাবু মশাই। শুধু শুধু আমার বোনের প্রাণটা আপনারা বাঁচিয়ে দিন না গো বাবু মশাই, আমার বোনের প্রাণটা আপনারা বাঁচিয়ে দিন না গো, আমার বোনের প্রাণটা আপনারা বাঁচিয়ে।
কাঞ্চা, তুমি
দেয়নি, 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 দেয়নি। কেউ কেউ এতটুকু সহানুভূতির হাত বাড়িয়ে দেয়নি। সবাই আমাকে লাথি মেরে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, দূর দূর করে। তারপর একদিন আমি একটা ব্যাংকের সামনে একজনের টাকার ব্যাগ ছিনতাই করে ছুটতে লাগলাম।
কি করে কাঞ্চা?
আমি ছুটছি ছুটছি ছুটছি,
কাঞ্চা,
কিন্তু বেশি দূর ছুটতে পারলাম না। পাবলিকের হাতে ধরা পড়ে গেলাম। ওরা আমাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল। আর ছিনতাই করার অপরাধে আমার কয়েক বছরের জেল হয়ে গেল।
আর তোমার বোন?
বোন বিনা চিকিৎসায় বোনটা আমার মারা গেল। আর সেই আঘাত সহ্য করতে না পেরে আমার মাও হার্ট ফেল করে মারা গেল। জানো রাধা, সেদিন আমি আমার বোনটাকে বাঁচাতে পারিনি। এত কষ্ট করেও আমি আমার একমাত্র বোনটাকে আমি বাঁচাতে পারিনি। আমি আমার বোনটাকে
কাঞ্চা, তুমি
কিন্তু আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, যে সমস্ত অসহায় শিশুরা টাকার অভাবে চিকিৎসা পাচ্ছে না, তাদের চিকিৎসার ভার আমি আমার নিজের কাঁধে তুলে নেব। আর তার টাকা তুলবো এই সমস্ত বড় লোকদের কালো টাকার তহবিল তছরূপ করে।
আমাকে তোমার পাশে নেবে কাঞ্চা? আমিও তোমার মতো অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই।
না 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 না, তা হয় না রাধা, এ কাজে আশীর্বাদের চেয়ে অভিশাপ বেশি।
যে কাজ মানুষের জীবন বাঁচায়, সে কাজ করতে গিয়ে যদি অভিশাপ মাথায় পেতে নিতে হয়, তাহলে সেটাকে আমি আশীর্বাদ ভেবে মাথায় তুলে নেব। তুমি শুধু তোমার বন্ধু হিসেবে আমাকে তোমার পাশে থাকতে দাও কাঞ্চা।
রাধা,
ওগো বন্ধু আমার, আধারাতে যদি হাতখানি রাখো মোর হাতে, আমি নির্ভর নির্ভর তোমার হাতের ছোঁয়া পেলে। ওগো বন্ধু আমার, আধারাতে যদি হাতখানি রাখো মোর হাতে, আমি নির্ভর নির্ভর তোমার হাতের ছোঁয়া পেলে। ওগো বন্ধু আমার, যদি
তুমি যে আমার জীবনে এনেছো পথের ঠিকানা, তুমি যে আমার জীবনে এনেছো পথের ঠিকানা, আমি ধন্য ধন্য তোমার চরণ রেখা আমার পথে রেখে গেলে। হাতখানি রাখো মোর হাতে, আমি নির্ভয়ে নির্ভয় তোমার হাতের ছোঁয়া পেলে। ওগো বন্ধু আমার আধার রাতে যদি এলে, ওগো বন্ধু আমার আধার রাতে যদি এলে, ওগো বন্ধু আমার আধার রাতে যদি এলে।